নমস্কার, আপনি শুনছেন ডিজিটাল পডকাস্ট বার্তা আর আমি মিঠুন বলছি। আজ হাওড়া ব্রিজের জন্মদিন। এই হাওড়া ব্রিজের বয়স কত হল? আজকের ডিজিটাল পডকাস্ট বার্তায় আপনার জন্য রইল সেই বিষয়ের বিস্তারিত তথ্য। প্রতিদিন কর্মসূত্রে লক্ষ লক্ষ মানুষ কলকাতা যাতায়াত করেন, যার মধ্যে বেশিরভাগ লোকেই হাওড়া থেকেই কলকাতায় যান, যার জন্য হাওড়া ব্রিজ অত্যন্ত প্রয়োজনীয়। আজ তেসরা ফেব্রুয়ারি সেই হাওড়া ব্রিজের জন্মদিন। হ্যাঁ, ঠিকই দেখছেন, আজ থেকে আট দশক আগে আজকের দিনেই জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল রবীন্দ্র সেতু, যাকে আমরা সকলে হাওড়া ব্রিজ বলে চিনি। হাওড়া ব্রিজের জন্মদিন যত সময় এগিয়েছে হাওড়া ব্রিজের গুরুত্ব ততই বেড়েছে। দিনের চব্বিশটা ঘণ্টায় লক্ষ লক্ষ গাড়ি, দুচাকা থেকে মালবাহী যানবাহন যাতায়াত করে এই ব্রিজের উপর দিয়েই। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঝুলন্ত এই ব্রিজটি উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি চালু করা হয়। সেই থেকে অবিরাম বিরাশি বছর ধরে সগর্বে দাঁড়িয়ে বাঙালির প্রিয় হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ তৈরির ইতিহাস যেমনটা জানা যায়, আঠারোশো বাষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম এই ব্রিজ তৈরির সিদ্ধান্ত নিয়েছিল, যার দায়িত্ব ছিল ব্রিটিশ চিফ ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলকে রেইকির উপরে। তিনি ব্রিজ তৈরির জন্য সমস্ত স্টাডি রিপোর্ট তৈরি করেন। এরপর শুরু হয় হাওড়া ও কলকাতার মাঝে সংযোগকারী ঝুলন্ত ব্রিজ তৈরির কাজ। এটি একটি পন্টুন ব্রিজ, অর্থাৎ কাঠের পাটাতন দিয়ে তৈরি ব্রিজ। পরবর্তীতে আধুনিক ব্রিজ তৈরির জন্য দায়িত্ব দেওয়া হয় the Braithwaite O burn and জেসপ কোম্পানিকে। ব্রিজের নকশা তৈরি করেছিলেন ব্রিটিশ আর্কিটেক্ট রেন্ডেল, পামার ও ট্রিটন। কিন্তু উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ায় ব্রিজ তৈরির জন্য ছাব্বিশ হাজার টন স্টিল প্রয়োজন হলেও মাত্র তিন হাজার টন আসে ইংল্যান্ড থেকে। শেষমেশ টাটা স্টিলের তরফ থেকে তেইশ হাজার টন স্টিলের যোগান দেওয়া হয়। তৎকালীন দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয় সাতশো পাঁচ মিটার লম্বা হাওড়া ব্রিজ। উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনেই এই ব্রিজের উদ্বোধন হয়। নামকরণ করা হয় এশিয়ার প্রথম নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের নামে। তবে রবীন্দ্র সেতুর নয়, বাঙালি তথা বিশ্ববাসীর কাছে হাওড়া ব্রিজ নামেই পরিচিত হাওড়া ও কলকাতার যোগাযোগ তৈরি করা এই সেতুটি। কেমন লাগল আজকের ডিজিটাল পডকাস্ট বার্তা কমেন্ট করে জানান। আবারও আসব আসব নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।